মা গো, তরকারি ভালো হয়নি বলে আমার পেটে ঘুষি মেরে দিল মা। মা রে। হ্যাঁ গো, তুমি কি সাপের পাঁচ পা দেখেছো নাকি? হ্যাঁ মা গো।
তুমি বেশি বকবা না শাশুড়ি মা, তুমি আমাদের স্বামী স্ত্রীর মাঝে কথা বলবা না।
মা রে, মা, আমি আর বাঁচবো না রে। আমার মেয়ে আজকে 1.5 মাসের অন্তঃসত্ত্বা আছে, তুমি পেটে ঘুষি মেরে দিলা? হ্যাঁ?
অন্তঃসত্ত্বা থাকলে এবার আমি তো শুকটি বাটা খাই না, ও কেন শুকটি বেটে দেবে আমার বাসনে?
বেহুলা একটু বাজ পড়া, তোর বাবা যে শুকটি বাটা খায় রে।
বাবা শুকটি বাটা খায়, বাবাকে শুকটি বাটা খাওয়াবি। আমি কি শুকটি ফুকটি খাইলি কে তাই তোমাকে শুকটি বাটা দিবি?
কি আমার রাজার বেটা রে, তুই তো শুকটি বাটা খাবি না তো কি খাবি রে?
আমি খাই ইলিশ মাছের পাতুরি।
ইলিশ মাছের পাতুরি খেতে গেলে তোমাকে ইনকাম করে খেতে হবে, ওই বাবার টাকায় বসে বসে খেলে হবে না।
তুমি কথা বলছো কেন বানা? তুমি খেতে দিচ্ছ নাকি আমাকে? সে আমার বাবা খেতে দিচ্ছে, আমার বাবা বুঝবে।
তো তোমার বাবাটা কে হয়? তোমার বাবাটা তোমার স্বামী হয়, তা আমি বলবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ, জোর জবরদস্তি করে তো তুমি কেড়ে নিয়েছো আমার বাবাকে, দেখুন স্বামী করছে।
জোর করে কেড়ে নিয়েছি তোমার বাবাকে?
হ্যাঁ, তাহলে এটা কি?
তোর বাবা ফাদা কুকুর বেটাই তো আমার যৌবন দেখে নিজের পানিকে ধরে রাখতে পারলো না, দিয়ে আমাকে বিয়ে করে ফেললো। দেবার আমার দোষ দিছিস নাকি তুই?
তোমার তো শরীর লয় ওটা মনে হয় পচা কুমড়ো।
এই পচা কুমড়োতে কামড় মারার জন্য তো তোর বাবা আমার হাতে পায়ে ধরে আমাকে বিয়ে করলো রে। আমি কি বিয়ে করতে চেয়েছিলাম নাকি?
মেয়ে ছেলের আই বড়তে ভালোবাসা থাকে, হয়তো বিয়ের পরে থাকলেও থাকতে পারে, কিন্তু তোমার মতো যে বিধবা বয়সে ভালোবাসা থাকে এটা তোমাকে না দেখলে জানতে পারতাম না।
এই দুনিয়ায় কে সতী সাবিত্রী আছে? সবারই দেখো দুটো তিনটে করে আছে।
ওইসব আমি মারা জানতে চাই না, কার কি আছে না আছে। ঠিক আছে, আমি শুকটি বাটা খাবো না তাই জানি।
শুকটি বাটা যেমন তুই খাবি না, বাজার থেকে বড় বড় ইলিশ মাছ কিনে এনে দিবি, তোকে বলে দিলাম আমি।
কি গো গিন্নি, কি হলো যে?
বাপরে বাপ, কি ছেলে জন্ম দিয়েছো তুমি! হাইরে ছেলে তা ওরে ছেলে।
কেন গো, কি হয়েছে কি?
তোমার বৌমাকে জিজ্ঞেস করো কেন কি হয়েছে।
কি হয়েছে কি গো বৌমা?
আপনি তো শুকটি বাটা খেতে ভালোবাসেন, আপনি শুকটি বাটতে বলেছিলেন, তাই আমি শুকটি বেটেছিলাম। আপনাকে দুপুরে ভাতের সাথে দিয়েছি আর একটুখানি রেখে দিয়েছিলাম আপনার ছেলের জন্য। ভাতের সাথে শুকটি বাটাটা দিয়েছিলাম আর পুঁটি মাছ কষা করে রান্না ছিল সেইটুকু দিয়েছিলাম, পটল দিয়ে আলু দিয়েছিলাম। খাবেন না বাবু আপনার ছেলে, তাই আমি বললাম ইনকাম করে খেতে হবে। আর অমনি বাবা বদাম করে আমার পেটে ঘুষি মেরে দিল আপনার ছেলে।
হবে তুই বিশাল দাদা হয়ে গেছিস, দাদাগিরি ছাড়িয়ে দেবো মেরে।
আমি কোনোদিনও বড় শুকটি বাটা খেয়েছি তাই শুকটি বাটা দিয়ে ভাত খাবো বড়া? ও সাহস পেলে আমার পাতে শুকটি দেওয়ার।
বৌমা।
হ্যাঁ বাবা বলেন।
শালোক এবার থেকে না পাতে ওই বিড়ালের গু বাটা দেওয়া ভাতের সাথে। শালোর 8 আনার ইনকাম নাই আর 12 আনার ফুটানি। শালো লোকে শুকটি বাটা দিয়ে ভাত পেয়েছে না, আর শালো লাশ সাহেবের বেটা শুকটি বাটা খাবে না। আবার তাকাচ্ছিস কি বে, চোখ টেনে বাই করে নেবো কোনি আবার।
এখন এসব কথা তো বলবি বে, এখন মধু পেয়েছিস না, এখন মধু চুচছিস যে, তাই কি তোমাকে দেখতে পাচ্ছি না, আমি বুঝতে পারছি না।
ফটকে তোমার হাতে অনেক দিন কেলানি খাস নিয়ে ছেলে দেবো তোকে আমি।
লে বাবা মেরেই দে, তোর হাতে মরলে তো আমি স্বর্গ পাবো রে বাড়া, মেরেই দে, এ বালের জীবন আর রেখে লাভ নাই। মার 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 বাবা মার। কি হলো রে বাবা, মার না বাড়া, সে মারবো বলার মারা এক সমানই রে বাড়া, আমি সবই বুঝিলে মার। মা যখন মরে, মাকে মরার সময় কথা দিয়েছিলি বে যে আমি আর কোনোদিনও বিয়ে করবো না, আমার এই ফটকিকে নিয়ে আমি দুনিয়াতে একাই বেঁচে থাকবো। দেখুন এই টাটকা কুমড়োটাকে পেয়ে আমাকে মারতে চাইছিস?
হ্যাঁ গো জামাই, তোমাকে মারবে বললো নাকি? তুমি আবার বলছো?
শাশুড়ি মা, শাশুড়ি শাশুড়ির জায়গায় থাকবা, খবরদার বাপের কাছে এসে মায়ের জায়গাটা দখল করতে হবে না বলে দিলাম, খুব উল্টো পাল্টা হয়ে যাবে তাহলে।
আরে তা তুই শুকটি বাটা খাবি না ঠিক আছে আমি মারলাম, তা বৌমার পেটে ঘুষুমে দেওয়া কি দরকার রে? বৌমা যে অন্তঃসত্ত্বা আছে রে।
কি করে বাড়া অন্তঃসত্ত্বা হইলো? ও তো আমাকে 2 মাস পরে একবার করতে দেয় না, অন্তঃসত্ত্বা হয়ে গেল দি।
খবরদার জামাই, আমার মেয়ের নামে আজে বাজে বদনাম দেবো না বলে দিলাম তোমাকে আমি।
বদনাম তো তোমাদের গলার হার গো, বদনামকে তোমাদের ভয় আছে শাশুড়ি মা?
হ্যাঁ গো, তুমি যে ছেলের বাপ হয়েছো, ছেলেটাকে বারণ করো এরকম কথা বলতে।
আরে বৌমার পেটে তো তোরই সন্তান, আবার এরকম কথা বলছিস তুই?
মারা কবে একবার শুনেছি আমার নিজেরই মনে নাই, আবার আমার সন্তান বলছে।
এক লাত মাইতে ইচ্ছা হয়েছে তোকে আমার। শালা হুনুমুকু একবার শুনলেও বাচ্চা হবে, 10 বার শুনলেও বাচ্চা হবে বে।
মারা আমি জানি না, সোজার ঘাড়েই বোঝা চাপে।
কি আমার সুজা হে তুমি?
এই শুকটি ভাতারি, তোকে আমি কোনো কথা বলিনি, তুই চুপ করে থাকবি।
ফটকে।
তোমার জন্যই বাবা তোমার বৌমাকে আমি শাসন করতে পারছি না।
ভাত খেয়ে গাবে, আমার এই সুখের সংসারে দুঃখের আগুন লাগাই নেবে।
তোরাই সংসার পেতেছিস, তোরাই ভাত তরকারি খা বাড়া, আমি এটা খাবো না, আমি এটা চললাম।
আর বৌমা তোমাকেও বলে হারিয়ে যায়, তোমার স্বামী কি খায় না খায় তুমি সেটা জানো না?
আমি কি জানি বাবা, আপনি শুকটি বাটা খান বলে আমি ভেবেছি হয়তো আপনার ছেলেও খায়। কেন হে বুড়ো জুতা মেয়ে, শুকটি বাটাটা দিয়ে কি আমার মেয়ে খুবই অন্যায় করে ফেলেছে নাকি?
বেশি কেলিও না তো ভুদা, যে ঠাকুর যেই ফুলে সন্তুষ্ট তাকে সেই ফুল দিয়ে পুজো করতে হয়।
ওই রকম হাড় হাবাতি টায় হাতকা বারো বইতে ছেলে যদি আমার পেটে জন্ম নিত না, কবে আমি বিষ দিয়ে মেরে ফেলতাম।